রাজ কোথায়? রাজকে খুঁজছে একজন চিত্রনায়িকা, তার কাছে কিন্তু আসছি এবং জানতে চাই আসলে রাজের সাথে তার কিভাবে পরিচয় এবং কে এই রাজ। আমি কথা বলছি চিত্রনায়িকা নূপুর, তাকে আমি ব্যক্তিগতভাবে আগে থেকেই চিনি এবং দর্শকদের জানতে চাচ্ছি যে নূপুর আসলে কে রাজ, এই রাজের জন্য মানে পাগল কেন, এটা যদি বলতেন।
আমি সবার আগে একটা কথা বলতে চাই, আমি মিডিয়াতে কাজ করছি 2014 সাল, আজকে 25 সাল চলে। এই যে আমার পাশে যে ভাইয়াটা বসে আছে, মানে আকাশ ভাইয়া, মানে আমি আজকে অনেক খুশি, মানে আমার এত প্রবলেম যাচ্ছে, আমার মনটা এত খারাপ, কিন্তু তার ভিতরে আমার একটু ভালো লাগছে আকাশ ভাইয়াকে আমি আজকে প্রথম আমার পাশে পেয়েছি। আমার খুব ভালো লাগছে, খুবই খুশি লাগছে যে আমার পাশে অন্তত আকাশ ভাই আসছে এবং আমার নিউজ দেখে আকাশ ভাই আসছে, মানে আমার কাছে খুব খুশি লাগছে। তো যাই হোক, হ্যাঁ ভাইয়া বলো।
একটু ঠিক কর না, এরকম করলে তো কোনো
তোমার আবার কথা কইতে কইছে এই জায়গায়।
তুই আর এটা হতে নিচ্ছিস লাগে।
না, তুললে মই।